আসসালামু আলাইকুম। আজকে শিশুদের জ্বরে ব্যবহৃত খুব কমন একটি ওষুধ ক্যামোমিলা নিয়ে আলোচনা করব। ক্যামোমিলা আমার কাছে এমন একটি ওষুধ যে আমি যদি 30টা প্রেসক্রিপশন থেকে থাকে জ্বরের ক্ষেত্রে, সেক্ষেত্রে 25টা প্রেসক্রিপশনেই আমি সফল হয়েছি। এই ধরনের একটা রেমেডি অন্তত আমার কাছে। সো ক্যামোমিলা নিয়ে যদি আমরা বলি, বলা হচ্ছে fever specially in young children, কিন্তু আমার প্র্যাকটিসে আমি দেখেছি যে সব ধরনের শিশুদের ক্ষেত্রেই ক্যামোমিলা খুব ভালোভাবে প্রযোজ্য। শুধু ইয়ং চিলড্রেনদের সাথে প্রযোজ্য বিষয়টা এমন না। ফিচার কি? ফিচার হচ্ছে চিল টুগেদার উইথ পার্সপাইরেশন, শীত শীত লাগে এবং এর সাথে ঘাম থাকে। এই চিলনেস বাড়ে কখন? ওর্স আনকভারিং, যখন সে আনকভার হয়, চাদর মুড়ি দিয়ে আছে সেটা যখন খুলে ফেলে বা চাদরের নিচ থেকে যখন সে বের হয় তখন তার প্রবলেমগুলো বাড়ে। Begins in thigh and face, তাহলে তার উরুর মধ্যে এবং চেহারার মধ্যে এই ঘামগুলো বাড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ one sided, specially the right side, অর্থাৎ এর যে তাপমাত্রা জ্বরের এটা হচ্ছে ডান সাইডে বেশি দেখা যায়। আমার কাছে ক্যামোমিলার সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে ব্যবহৃত desire to be held and carried, অর্থাৎ এরা সবসময় কোলে থাকতে চায়। হ্যাঁ, ফাটক রেপার্টরিতে একটি রুব্রিক আছে যে থার্স্ট ডিউরিং ফিভার, এর আন্ডারেও কিন্তু ক্যামোমিলা পাওয়া যায়। এই লক্ষণটিও খুব গুরুত্বপূর্ণ। জেনারেলে যদি আমরা দেখি অ্যাগ্রাভেশন অ্যাট 9 PM, হ্যাঁ 9 PM এদের বৃদ্ধি দেখা যায় এবং ইন বেড অ্যাট নাইট, রাতের বেলায় বিছানায় কিন্তু এদের বৃদ্ধি দেখা যায়। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ on cheek red and hot, অর্থাৎ তার এক গাল লাল এবং গরম থাকবে, the other পেল, এবং অন্য গালটি ফ্যাকাশে দেখাবে, স্পেশালি ডিউরিং চিল, যখন তার জ্বরের পূর্বে শীত শীত অনুভব হয় ঠিক তখন। তার মেন্টাল আরেকটা সিমটম খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে এক্সাইটমেন্ট অ্যান্ড ইরিটেবিলিটি। হ্যাঁ, সবসময় একটা এক্সাইটমেন্টের মধ্যে থাকে, ইরিটেবিলিটির মধ্যে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাবে যে কেউ যদি তাকে কোলে নিতে চায় সেক্ষেত্রেও সে কিন্তু একটা ইরিটেবিলিটি দেখায়, সবার কোলে সে যেতে চায় না। ক্যাপ্রিসিয়াসনেস তার মধ্যে দেখা যায়, সে কখনো এটা চাচ্ছে, কখনো ওটা চাচ্ছে, তাকে যখন দেওয়া হচ্ছে তখন সে সেটা নিচ্ছে না। এই সিমটমটাকে আমরা বলি ক্যাপ্রিসিয়াসনেস। সো এই বাচ্চাদের মধ্যে ক্যাপ্রিসিয়াসনেস খুব ইম্পর্ট্যান্ট জ্বরের ক্ষেত্রে, বিশেষত আমি এই সিমটমটা অনেক বেশি পেয়ে থাকি। তো এই ছিল ক্যামোমিলা, খুব শর্টলি বললাম। ধন্যবাদ।